হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা দুয়ায় আরও একটা ডিজাইন নিয়ে হাজির হলাম। আমি আজকে দেখাবো সেলোয়ারের ডিজাইন, খুব সহজভাবে আপনারা করতে পারবেন। এভাবে আমি দাগ দিয়ে নিচে 2.5 ইঞ্চি, ফিতাগুলো কাটছি, যেগুলো ফিতা সেলাই করব এগুলো কাটছি 3.5 করে। এগুলো আপনারা চাইলে হাতে দিতে পারেন, সেলোয়ারে দিতে পারেন, খুবই সহজ। এভাবে আমি ক্রস করে করে সেলাই করে যাব। আপনারা যদি ডিজাইন করতে চান, যে কোনো একটা ডিজাইন করার সময় নিচে পেপার দিয়ে আগে সেলাই করে নেবেন, তাহলে সেলাইটা সুন্দর করে বসে। এখন আমি সেলোয়ারের কাপড়ে সেলাই করে নেব। আপনারা চাইলে মাঝে মাঝে ফুতি লাগাইতে পারেন। এটা হচ্ছে পায়ের নিচের বর্ডারটা, আমি একটু আয়রন করে নিয়েছি। পাশে আর একটা আমি সেলাই করে দেব, যেন সেলাইটা যেন সেটটা হয়ে থাকে, না হলে ফোলা ফোলা হয়ে থাকবে। দেখুন অনেক সুন্দর শেপটা হয়ে আছে। এখন আমি উপরের অংশের মধ্যে লাগাই দেব।
উপরেরটা সোজা পিঠ, নিচেরটা উল্টা পিঠে লাগাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সোজা। এ পাশে আমি আরও একটা সেলাই করে দেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য যেন কেউ যেন দেখার সুযোগ পায়। দেখুন, আমার সেলাই করা শেষ। আপনারা চাইলে নিচে একটা যে কোনো কালার একটা কাপড় দিতে পারেন, এখানে কোনো কাপড় হবে না। আমি কাগজটা তুলে নেব। নিচে যে কাগজটা সেলাই করে নিচ্ছি, ওই কাগজটা আমি তুলে নেব। আপনারা চাইলে ডিজাইনের একটা কাপড় দিতে পারেন, আর অনেক সুন্দর হবে, ফুতিও লাগাইতে পারেন। দেখুন, এটা আপনারা চাইলে হাতিয়ে দিতে পারেন।